আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, কয়েকটি যুক্তিসঙ্গত কারণ ছিল শেয়ারটি সিলেকশনের। একজনার মাত্র দুই একজনার কমেন্টস দেখে বলতেছি। আমি যে শেয়ারটি সিলেকশন করেছি এটা সম্বন্ধে আমি গতকালকে বিস্তারিত বলার সুযোগ পাইনি, কারণ শেয়ারটি নিয়ে আলোচনা করা করতে গিয়ে বলার সুযোগ পাইনি। দেখেন, এর নেট অ্যাসেট ভ্যালু পঁয়ত্রিশ পয়সা মাইনাস, এটা ঠিক আছে। ইপিএসপি রেশিও মাইনাস, তাও ঠিক আছে। কিন্তু কয়েকটি বিষয় পর্যবেক্ষণ করে এই শেয়ারটা সিলেকশন করা হয়েছিল। একটা বিষয় হলো, অনেক শেয়ারের ইপিএস তো শত শত টাকা মাইনাস, সেগুলো টানা হল্ট হয়, কিভাবে হয়? অনেক শেয়ারের নেট অ্যাসেট ভ্যালু তিনশো চারশো টাকা মাইনাস, অনেক শেয়ারের ইপিএস পি রেশিও মাইনাস, অনেক মাইনাস, আবার নেট অ্যাসেট ভ্যালুও মাইনাস, সেগুলো কেমনে বাড়ে? যদি E P S P ratio net asset value minus হয়, ওই শেয়ারগুলো যদি না বাড়ে তাহলে তো ভিন্ন বিষয় যে মার্কেটে বাড়তেছে না, কিন্তু ওই শেয়ারগুলো কেন বাড়ে? দেখেন, আমার যুক্তিসঙ্গত যে কারণ ছিল, এই শেয়ারটার কিছু সন্দেহজনক যুক্তিসঙ্গত কারণ ছিল, সেটা হলো আমি দেখেছি যখন পাবলিক পাঁচশো হাজার বাই দিত, স্বাভাবিকভাবে যখন শেয়ারটায় ডিমান্ড বাড়বে তখন তো আরও উপরের দিকে যাবে। এটা কিন্তু একটা কমান একটা থিওরি পুঁজিবাজারের। যখন কিছু কমান থিওরির রুলস ব্রেক হয়, আনকমান কিছু আচরণ করে সন্দেহজনক, তখন কিন্তু একটা সন্দেহের সৃষ্টি হয় যে না, এটা ইচ্ছাকৃতভাবে কোনো একটা পক্ষ করতেছে। আমি দেখতাম যে কয়েকদিন ধরে পাঁচ সাত দিন দেখছেন এরা কিন্তু পড়ছে পড়ছে, এবং আমি চাই চেয়েছি পড়ুক, পড়তে থাকুক পড়তে থাকুক, যত নিচে যাবে আমি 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 তত নিচে আমি কমান্ড করব, যাতে করে বিনিয়োগকারীদের জন্য ভালো হয়। আমি দেখেছি যে পাঁচশো শেয়ার বাই দিলেও এটা আরও নিচে মারতো, যেখানে শেয়ারটা উঠে যাবে, ডিমান্ড তৈরি হবে, মানুষ উপরে বিক্রি করতে চাইবে, যখন বায়ার আসবে, কিন্তু অন্যদিকে শেয়ারটা নিচে নেমে যেত। সঙ্গে সঙ্গে শেয়ারটার শেয়ার কোয়ান্টিটি কম, এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। পাবলিক হোল্ডিং কম, গুরুত্বপূর্ণ কারণ। থার্টি পার্সেন্ট ডিরেক্টর হোল্ডিং, এটা পরিবর্তন হয় না কখনো দেখেছি আমি, এটাও গুরুত্বপূর্ণ কারণ। ইনস্টিটিউট হোল্ডিং অনেক বেশি না যে তাদের সেল প্রেশারে শেয়ারটা উঠতে পারবে না, এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। এ সকল এবং রিসেন্ট শেয়ারটার কিছু ভালো নিউজও এসেছিল, জমি কিনেছে। এরপরে এই ইনটেক শেয়ারটার IT সেক্টরের কোয়ান্টিটি অনুযায়ী এই শেয়ারটাই একমাত্র বড় দৌড় দেয়নি, হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। এই সকল কারণে এবং শেয়ারটার অবজারভেশন, যেটা টেকনিক্যাল ফান্ডামেন্টাল সাইডে আপনি পাবেন না, কিছু মার্কেট অবজারভেশন যেটা আসে মার্কেটে, সেই অবজারভেশনগুলো দেখে কিন্তু এই শেয়ারটা গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম এবং আজকে হয়তো বা পাননি, কারণ আজকে দেখা গেছে যে দুই তিন মিনিটের মধ্যেই শেয়ারটা আপনার ছয় সাত পার্সেন্ট বেড়ে গিয়েছে। তার মানে আজকে কিন্তু বিনিয়োগকারীরা, আমি সবসময় কমে কিনতে বলি, বিনিয়োগকারীরা কিনতে পারেননি, এটা একটা ব্যাপার। কিন্তু এটা কিনতে পারেননি, সমস্যা নেই, আমি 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 সামনে মানে এরকম শেয়ার আরও সিলেকশন করব, সেগুলো হয়তোবা কিনতে পারবেন, হয়তোবা কোনোটা কিনতে পারবেন, কোনোটার নিচের দিকে কিনতে পারবেন না, কিন্তু সবসময় সেফ জোনে বাই করার চেষ্টা করতে হবে। আর যারা বলতেছেন যে বলেছেন যে এটা ইয়ে নেট অ্যাসেট ভ্যালু মাইনাস, আজকে কীভাবে বাড়লো ভাই? আজকে হয়তো বা কিছু বায়ার আসছে, এরা বাড়ায় উঠায় নিছে, তাহলে কীভাবে বাড়লো? এটা মনে রাখতে হবে। অতএব বিষয়টা হলো আমরা সেফ জোনের থেকে থেকে বিজনেসটা করার চেষ্টা করব। আমি দেখেছি পাঁচ সাত দিন মার্কেট বেড়েছে, এটা বাড়েনি, এই জন্য বললাম। বাকি কারোর যদি সমস্যা থাকে, আমি বারবার বলেছি আপনিও পর্যবেক্ষণ করুন, আপনিও দেখেন, দেখে শুনে যদি মনে হয় যে না আপনি শেয়ারটা কিনবেন, সেটা আপনার নিজ দায়িত্বেই আপনি কিনবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।